বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে, সব গগন উদ্বেলিয়া মগন করে অতীত অনাগত আলোকে উজ্জ্বল জীবনে চঞ্চল একই আনন্দ তরঙ্গ বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে, সব গগন উদ্বেলিয়া মগন করে অতীত অনাগত আলোকে উজ্জ্বল জীবনে চঞ্চল একই আনন্দ তরঙ্গ বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে।
তাই দুলিছে দিন কর চন্দ্র তারা, চমকি কম্পিছে চেতনা ধারা। দুলিছে দিন কর চন্দ্র তারা, চমকি কম্পিছে চেতনা ধারা। আকুল চঞ্চল নাচে সংসার, আকুল চঞ্চল নাচে সংসার, কুহরে হৃদয় বিভঙ্গ নচত ত্রিভঙ্গয়ে, নচত ত্রিভঙ্গয়ে। নত নদন বৃন্দাবন যমুন তট অমিত মন মদ মার্দি মর্দন মৃদুল অভিনব চপল নয়ন কুরঙ্গ নচত ত্রিভঙ্গয়ে, নচত ত্রিভঙ্গয়ে। নন্দনন্দন বৃন্দাবন যমুন তট অমিত মন মদ মার্দি মর্দন মৃদুল অভিনব চপল নয়ন কুরঙ্গ নচত ত্রিভঙ্গয়ে, নচত ত্রিভঙ্গয়ে। তন দীপক দামিনী পুরকারি মুখ সুধাকর মালহারি। দীপক দামিনী পুরকারি মুখ সুধাকর মালহারি। কুটিল দৃষ্ট কটাক্ষ সংযুত, কুটিল দৃষ্ট কটাক্ষ সংযুত, চপল নয়ন কুরঙ্গ নশত ত্রিভঙ্গয়ে। বিপুল তরঙ্গ রে, সব গগন উদ্বেলিয়া মগন করি অতীত অনাগত আলোকে উজ্জ্বল জীবনে চঞ্চল এ কি আনন্দ তরঙ্গ বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে, সব গগন উদ্বেলিয়া মগন করি অতীত অনাগত আলোকে উজ্জ্বল জীবনে চঞ্চল এ কি আনন্দ তরঙ্গ বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে। ধন্যবাদ।
তুমি কেমন করে গান করো হে প্রভু। আমি একটু হাত দিতে চাইছি। ও আমাদের বাচ্চা আলভা চৌধুরী। বাংলা রবীন্দ্রনাথ কখনো হারিয়ে যাবেন না। আমাদের আলভা চৌধুরী আছে। আমাদের আজকে যে প্রবাস প্রজন্মে যারা শুনলেন যাদের গান, বাংলা ভাষা, বাংলায় গান, বাংলায় কবিতা তাদের কণ্ঠে আদরণীয় হয়ে থাকবে। সবাইকে ধন্যবাদ, আপনাদের বিমুগ্ধ শ্রোতাদেরকে ধন্যবাদ জানাই। এবারে একটু অন্যদিকে নিয়ে যাচ্ছি, কবিতা শুনবো, শক্তিশালী কণ্ঠ, রবীন্দ্রনাথের।